নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জানাতে চলেছি যাদের নামের প্রথম অক্ষর s অক্ষর দিয়ে, অর্থাৎ দন্তেস্ব তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে, সেই সব জাতিকা অর্থাৎ মেয়ে অথবা নারীদের চরিত্র কেমন হয়। অনেকেই নাম দিয়ে ভাগ্য গণনা করে, অনেকে বিবাহের জন্য পাত্র বা পাত্রীর নামের উপর বিভিন্ন বিষয়গুলি বিচার বিশ্লেষণ করেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি s নামের মেয়েদের ভাগ্য কেমন হয় এবং তারা মেয়ে হিসেবেই বা কেমন হয়ে থাকে। তাই আজকের ভিডিওটি প্রত্যেকটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ। যারা s নামের মহিলা তাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, যারা s নামের মহিলাদের বিবাহ করছেন বা আগামী দিনে বিবাহ করবেন তাদের জন্যেও এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এই অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। প্রিয় বন্ধুরা, s নামের জাতক কিংবা জাতিকা যাই হোক না কেন, নামের আদ্য অক্ষর দিয়ে ভাগ্যফলের যতটা গণনা করা যায় প্রথমে আমি সেইটুকু তুলে ধরছি। আপনারা যদি s নামের জাতিকা হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন আমি ঠিক বলছি কি ভুল বলছি। s নামের মানুষজন বা জাতিকাদের কথাই যদি বলা হয়, এরা সত্যি কথা বলতে অত্যন্ত বুদ্ধিমান, পরিশ্রমী, ধৈর্যবান এবং সৎ প্রকৃতির। এরা চেষ্টা করে নিজের মতো করে চার দিকটা গুছিয়ে নিতে, নিজের মতো করে প্রত্যেককে ভালোবাসতে, প্রত্যেককে সাহায্য করতে। কখনো কখনো সেই পরিস্থিতি না হওয়ার জন্য সমস্যা হতেই পারে, কিন্তু এরা কোনোদিনই মন থেকে কারুরকে খারাপ চায় না, কারুর সম্পর্কে খারাপ কোনো কুমন্তব্য পর্যন্ত করেন না। এরা সবসময় চায় যাতে প্রত্যেকটা মানুষ এদের কারণে কেউ যেন সমস্যায় না পড়ে, জীবনের কারুর যেন কোনো ক্ষতি না হয়ে যায়। s নামের জাতিকারা জীবনে বহু বাধা বিপত্তি এড়িয়ে জীবনে সুখের সন্ধান কিন্তু খুঁজে নেন। এরা চেষ্টা করেন জীবনে যা যা সমস্যা আছে তা নিজে কষ্ট করে হলেও সেই সমস্যা সমাধান করে সংসারে যাতে সুখ শান্তি সমৃদ্ধি আসে সেই দিকটা দেখা। এরা যেমন নিজের পরিবারকে ভালোবাসে, তেমনি এরা কিন্তু নিজের শ্বশুরবাড়ির পরিবারকেও ভালোবাসে। সব কিছু মিলিয়ে এরা প্রবল চেষ্টা করে নিজের সংসারে সঠিক থাকা এবং নিজের সংসারের প্রতি কর্তবান কর্তব্যবান হওয়া। কিন্তু কখনো কখনো এরা এমন কিছু জ্বালায় জড়িয়ে পড়ে যে এদের কখনো কখনো সমস্যার সম্মুখীন হতেই হয়। তবুও এরা কিন্তু অত্যন্ত পরিশ্রমী ও চেষ্টা করে সঠিকভাবে। এরা জীবনে বাধায় পড়লেও সেই সমস্ত বাধা এড়িয়ে কিভাবে জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবে সেই চেষ্টাটাই করে। তাই প্রিয় বন্ধুরা, যদি সত্যি কথাই বলতে হয়, এই সময় s নামের জাতক জাতিকাদের যতটাই আমি বলবো এরা সত্যি করেই সৎ প্রকৃতির। তবে কিছু কিছু ক্ষেত্রে হয়তো একটু আলাদা হতেই পারে, তবে নাইনটি ফাইভ পারসেন্ট s নামের মেয়েদের এত প্রবল চেষ্টা, ইচ্ছা, শক্তি থাকে যে এরা কারুর কোনো ক্ষতি করে না। এরা সব সময় চায় যাতে এনাদের দ্বারা কারুর ক্ষতি হয় না, বরং উপকার হয়। আর এনারা এইভাবেই জীবনে উন্নতিরও প্রবল থেকে প্রবলতর চেষ্টা করে, জীবনে উন্নতি করে। এর ফলে কখনো কখনো জীবনে বাধা বিপত্তিতেও পড়ে যায়, তবু এরা ব্যাপকভাবে চেষ্টা করে যাতে কোনো সমস্যার সম্মুখীন এদের না হতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে এদের কিছু খারাপ গুণ আছে তা বলা উচিত। খারাপ গুণ বলতে এরা প্রত্যেকটি মানুষকে এতটাই আপন ভাবে যেটা অন্য মানুষেরা ভাবে না। ফলে কখনো কখনো এমনটাও দেখা যায় এরা যতই কারুর ভালো করতে যাক না কেন ততটা কিন্তু হয় না, জীবনে সমস্যার সৃষ্টি হয়ে যায়। তাই এইগুলো ভালো গুণ হলেও কখনো কখনো এদের জীবনে এটা সমস্যার কারণ হয়েও দাঁড়াতে পারে।
এছাড়া এরা নিজে কষ্ট করেও লোকের উপকার করে, কিন্তু যখন অন্য মানুষের কাছ থেকে সেই নিজের আশা মতো ফল পায় না, তখন এরা মনে মনে প্রচুর কষ্ট পায় এবং জীবনে কখনো কখনো ভেঙে পড়ে। সুতরাং এই সমস্ত সমস্যাগুলি s নামের মহিলাদের জন্য অবশ্যই থাকবে। তাই এই বিষয়টি আপনাকে মানিয়ে নিতেই হবে, নচেত কোনোভাবেই আপনি ভালো কিছু পাবেন না। আপনাদের সেই বিষয়টি বলে দিয়ে যাই, এই বিষয়টা না মানিয়ে নিলে কোনো দিনই আপনি ভালো কিছু পাবেন না। তাই প্রিয় বন্ধুরা, যারা আমাদের এই ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা চেষ্টা করবেন যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এই বিষয়টি দেখা এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই লাভ হয়, এই বিষয়টি কিন্তু অবশ্যই দেখা আপনাদের কাছে করণীয়। আজকে যারা ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। নমস্কার, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।